হাইগুলো যে একটা tiles হাইগুলো যে দেখেন মার্বেল শেডের ভিতরে, সাদা মার্বেল শেডের ভিতরে
হুম, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা,
রুম ফ্লোরের জন্য এগুলা এ গ্রেডের মাল। এই যে দেখেন একটা আছে এ গ্রেডের জন্য ভালো মাল, অনেক সুন্দর।
হুম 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 হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটা আছে আপনি কিচেন চালাবের জন্য, হ্যাঁ কিচেন চালাবের জন্য, কিচেন যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
কিচেন স্ল্যাব বা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে।
এটা আপনার যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। একটা কালেকশন দেখেন আমাদের এখানে আরেকটা কালেকশন আছে।
ও, সাদা ভিতরে মার্বেল, এটা অনেক সুন্দর।
হ্যাঁ এই যে সাদা হয়তো মার্বেল, হ্যাঁ অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন, এটাও তো পছন্দ করে অনেক।
এই যে একটা দেখেন গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালার অনেক সুন্দর। এরকম কাস্টমার অনেক পছন্দ করবে এগুলো, এগুলো জয়েন্ট কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এই যে অনেক সুন্দর একটা কালার দেখেন, এই যে সাদা মার্বেল শেড, আরেকটা tiles দেখেন, এই যে সাদা মার্বেল শেড, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এ গ্রেড টাইলস ভাই, বি গ্রেড সি গ্রেড বেচেন না?
হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, কোনো বিগে না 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 আমাদের কোনো এখানে বি গ্রেডের কোনো সুযোগ নাই, বি গ্রেড আমরা বিক্রি করি না, না কোনো লট মাল নাই আমাদের এখানে, সব এ গ্রেডের মাল।
লটের মাল বেচেন?
সব কালার কালারিং আছে, কিচেন চালানোর জন্য ব্যবহার করতে পারেন, টপে ব্যবহার করতে পারেন।
মানে যাদের কিচেন স্ল্যাব পছন্দ হয় না তারা এখান থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ এখান থেকে দেখে নিতে পারবেন, আমার এখানে সবই রেডি আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন কালারফুল এখানে আছে, হ্যাঁ অনেক সুন্দর কালারফুল। আমাদের এখানে অন্তত আরেকের আছে, আকিজ আছে, ফ্রেশ আছে, সিবিসি আছে, এই যে আরো কিছু কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, বাজেটের ভিতরে কম বাজেটের ভিতরে ভালো কালার দেখেন, অনেক সবগুলোর জন্য আনকমন কিছু tiles আছে আমাদের, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক কালার আছে আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার, পুরো কাঠের,
হ্যাঁ এই যে কাঠের কাঠের ফুলের মতন দেখা যায়, হ্যাঁ কাঠের যেটা এই যে ফুল যাদের, হ্যাঁ হ্যাঁ থ্রি ফুল, হ্যাঁ চব্বিশ চব্বিশ আছে আপনার, ষোলো ষোলো আছে, এই যে বাজেট কমের ভিতরে ষোলো ষোলো ফুল, হ্যাঁ আগুন কালার, আগুন কালার পঁয়ষট্টি টাকা।
পুরো কাঠের ডিজাইন, মার্কোপোলো ফুল, থ্রি ডি ফুল। বা এটা তো আমি চব্বিশ চব্বিশ দেখছিলাম, সুন্দর হয়েছে, আগুন কালার না?
এই যে একটা দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর কালার, এই যে ফুলে একটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা দুইটা কালার, এটা হলো গ্রিন কালার, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে সচরাচর চলতে আছে আলহামদুলিল্লাহ, ভালোই চলে এটা।
ওকে ওকে ওকে, সুন্দর সুন্দর সুন্দর। এইটা অনেক সুন্দর, পিঙ্ক কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো চলে না?
হ্যাঁ এটা চলে। এই যে একটা নতুন কালার আছে আপনার ডিবিএল কোম্পানির পাথর বডি টাকা, হ্যাঁ ডেকোশো, হ্যাঁ না আলাদা দাম নিচ্ছে না, একই রেট দিতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো ডেকোর সহ, ডেকোর সহ, ডেকোর জন্য আলাদা দাম নিচ্ছেন না তো? আচ্ছা, কেউ চাইলে আট বারোগুলো নিতে পারবে।
এগুলো আট বড় সাইজ, অনেক কালার, হ্যাঁ আট বড় নিতে পারেন, কালারফুল আছে। এই যে এটা আপনার ওয়াশরুমে দিতে পারবেন, এটা ওয়াশরুমে দিতে পারবেন, এটা কিচেনে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর আপনাদের সবাইকে স্বাগতম সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে এবং আমার এই চ্যানেলে একদম নতুন একটি শোরুমে। সো আমরা আজকে চলে আসছি এমন একটি শোরুমে যেখানে আসলে আপনারা দেশি বিদেশি টাইলসগুলো অ্যাভেলেবেল পাবেন। সো আপনার স্বপ্নের বাড়ির দেয়াল এবং ফ্লোরটিকে সাজাতে পারবেন মনের মতো করে। আর পুরো ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে আর ট্রেডিং এর পক্ষ থেকে মোর্শেদ ভাই। মোর্শেদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন বাহার ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া। সো মোর্শেদ ভাই, আপনার কাছে মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার ফ্লোর এবং wall tiles দেখতে পাচ্ছি, দেখবো। তার আগে আমার দর্শকদের সুবিধার্থে সহজ করে আপনার শোরুমের লোকেশনটি একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে, পনেরোটা দোকানের পর আমাদের showroom R A trading, R A trading.
R A trading, মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই এই শোরুমটি ভিজিট করে আপনার সুন্দর সুন্দর টাইলসগুলো পারচেস করতে পারেন। যারা আর যারা আসতে পারছেন না, টেনশন করার কোনো প্রয়োজন নাই। প্রবাস থেকে অথবা বাংলাদেশের দূর প্রান্ত থেকে যেখান থেকে চান না কেন টাইলসগুলো ক্রয় করবেন, আমার ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনার টাইলসগুলো ঘরে বসে ক্রয় করতে পারবেন। সো মোর্শেদ ভাই, শুরুতে কি দেখছি?
আলহামদুলিল্লাহ বাহার ভাই আমাদের এখানে সব ধরনের টাইলসই আছে, সব ধরনের টাইলস এখানে পাবেন আলহামদুলিল্লাহ। এখানে আজকে শুরু করবো আমরা floor tiles দিয়ে, চব্বিশ চব্বিশ floor tiles দিয়ে, হ্যাঁ চব্বিশ চব্বিশ floor tiles দিয়ে আমরা শুরু করবো।
floor tiles চব্বিশ চব্বিশ। ওকে,
আচ্ছা ভাই চব্বিশ চব্বিশ দেখেন, এই যে বাহার ভাই দেখেন, এই এই যে tiles আমাদের এখানে যেগুলো পাইতেছেন আমাদের বা চব্বিশ চব্বিশ tiles, এগুলো দামও কম পাইতেছেন, কালারও সুন্দর, এগুলো জয়েন্টও জয়েন্টও কম হবে দেখেন। হ্যাঁ জয়েন্টও কম হবে দেখেন, এই যে জয়েন্ট কম হবে, এই যে দেখেন অনেক কালার।
জয়েন্টও কম হবে। আচ্ছা, তাই দর্শকরা ভালোবাসে বেশি।
হ্যাঁ দেখেন দর্শকও ভালোবাসবে, দেখেন নতুন নতুন কালেকশন tiles দেখেন।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ অনেক সুন্দর কালার, একটা আনকমন দেখেন, এই যে কালার দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর কালার আমাদের এখানে, অনেক সুন্দর কালার কালার দেখেন।
ওয়াও, এটা তো আরো অনেক সুন্দর কালার, মাশাআল্লাহ।
তারপরে আরেকটা কালেকশন দেখেন আমাদের এখানে আরেকটা কালেকশন আছে।
ও, সাদার ভিতরে মার্বেল, এটা অনেক সুন্দর।
হ্যাঁ এই যে সাদা তো মার্বেল, হ্যাঁ অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন, এটাও তো পছন্দ করে অনেক।
এই যে একটা দেখেন গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালার অনেক সুন্দর, এরকম কাস্টমার অনেক পছন্দ করে এগুলো, এগুলো জয়েন্ট কম হয় দেখেন, এই যে অনেক সুন্দর একটা tiles দেখেন, এই যে সাদা মার্বেল শেড, আরেকটা tiles দেখেন, এই যে সাদা মার্বেল শেড, হ্যাঁ সাদা মার্বেলের ভিতরে, হ্যাঁ সাদা মার্বেলটা যদি আপনার ফ্লোরের জন্য সবচেয়ে সুন্দর, রুমের জন্য সুন্দর, লাইটিং হবে, অনেক সুন্দর লাইটিং হবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, সাদা মার্বেল। বর্তমানে একটু সাদা মার্বেলটা মানে বেশি খাচ্ছে না?
এগুলো কিন্তু hundred percent A grade, হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, কোনো বিগ না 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 আমাদের কোনো এখানে বি গ্রেডের কোনো সুযোগ নাই, বি গ্রেড আমরা বিক্রি করি না, না কোনো লট মাল নাই আমাদের এখানে, সব এ গ্রেডের মাল।
A grade tiles ভাই, বি গ্রেড সি গ্রেড বেচেন না? লটের মাল বেচেন? এ গ্রেডের মাল।
হ্যাঁ আমাদের সব এ গ্রেডের মাল। এই যে দেখেন, হ্যাঁ কিচেন চালাবার জন্য ব্যবহার করতে পারেন, কিচেন চালাবার জন্য, হ্যাঁ লিফটের ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এটা স্ল্যাবে ব্যবহার করা যাবে না? অনেকে আবার লিফটের সামনে ব্যবহার করে।
দেখেন একটা, হুম একটা tiles দেখেন, হ্যাঁ হাই গ্লেজ, এগুলো এগুলো হাই গ্লেজ, একটা tiles হাই গ্লেজ দেখেন মার্বেল শেডের ভিতরে, সাদা মার্বেল শেডের ভিতরে
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই। এগুলো তো সব হাই গ্লোসি না? হুম, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা,
রুম ফ্লোরের জন্য এগুলা এ গ্রেডের মাল। এই যে দেখেন একটা আছে এ গ্রেডের জন্য ভালো মাল, অনেক সুন্দর।
হুম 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 হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটা আছে আপনি কিচেন চালাবার জন্য, হ্যাঁ কিচেন চালাবার জন্য, কিচেন যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, এটা আপনার এক যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
কিচেন স্ল্যাব বা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে।
এগুলো প্রায় করবো, এই যে এটা, এটা রেট পড়বে একশো একশো দশ টাকা।
একশো দশ টাকা কালারফুল বলে।
হ্যাঁ এটা এটা হ্যাঁ কালারফুল একশো দশ টাকা, এটা রেট পড়বে নব্বই টাকা, এটা বিরানব্বই টাকা, এটা একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, এটা হলো আটানব্বই টাকা, এই যে বিরানব্বই টাকা, এই যে পঁচানব্বই টাকা, এটা দাম হ্যাঁ এটা দাম পঁচানব্বই টাকা, এটা পরে বিরানব্বই টাকা।
নব্বই, বিরানব্বই, একশো পাঁচ, আটানব্বই টাকা, বিরানব্বই টাকা, পঁচানব্বই টাকা, বিরানব্বই, অনেক সুন্দর।
এই যে একটা আছে আপনার একানব্বই টাকা, হ্যাঁ এটা একানব্বই টাকা, অনেক সুন্দর tiles. এই একটা আছে একশো পাঁচ টাকা, এই যে একটা আছে পঁচানব্বই টাকা।
একশো পাঁচ, পঁচানব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা ইয়া মোর্শেদ ভাই, আপনারা মূলত কি কি ব্র্যান্ডের tiles সেল করেন?
আমাদের এখানে অন্তত আরেকের আছে, আকিজ আছে, ফ্রেশ আছে, সিবিসি আছে,
মোটা চার চারটা ব্র্যান্ডের সেট tiles সেল করে থাকেন নাকি?
হ্যাঁ চারটা ব্র্যান্ড। না এখানে বিশটা কোম্পানি, আমরা প্রায় সব কোম্পানি বেচি, এখানে আমরা চারটা বেশি বিক্রি।
মানে চারটা একটু বেশি বেচেন।
এছাড়া দেখেন আমাদের কাছে অনেক কালেকশন আছে কালার, হ্যাঁ হ্যাঁ এগুলো সব কালার কালারিং আছে, কিচেন চালানোর জন্য ব্যবহার করতে পারেন, টপে ব্যবহার করতে পারেন।
এখানে সব এখানে সব স্ল্যাব কালেকশন, মানে যাদের কিচেন স্ল্যাব পছন্দ হয় না তারা এখান থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ এখান থেকে দেখে নিতে পারবেন, আমার এখানে সবই রেডি আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন কালারফুল এখানে আছে, হ্যাঁ অনেক সুন্দর কালারফুল।
ওকে ওকে, এরপরে রয়েছে এখানে আবার কিছু রয়েছে কিচেন স্ল্যাব, আবার মিক্সড কালার, যারা যেমন চায়।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কিচেন চালানোর জন্য মিক্সড কালার আছে।
এটা তো পুরো মনে এখন বর্তমানে ভাইরাল tiles নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইরাল tiles এটা এগুলো, হ্যাঁ এটা ভাইরাল, এগুলো ভাইরাল, এগুলো রুম ফুল, হ্যাঁ এটা ভাইরাল এগুলো, এগুলো হ্যাঁ চব্বিশ চার আছে অনেক হাই গ্লেজ, অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলা রুম ফুলের জন্য, হ্যাঁ অনেক সুন্দর এগুলা ভাই।
আর যে গ্রিন, এটাও তো ভাইরাল, গ্রিনটাও ভাইরাল। আচ্ছা আচ্ছা, একদম ভাইরাল। ও ভাই, আপনার কাছে চব্বিশ আটচল্লিশটাও আছে, এত সুন্দর কালেকশন ভাই, এটা তো আমার ভালো লাগছে ভাই। মোর্শেদ ভাই, ধরেন এই একটা tiles যদি আমার আপুদের রান্নাঘরের কিচেনের জন্য নেয়, একটা দেয় না, হ্যাঁ আর লাগে না।
একটাই যথেষ্ট, একটাই যথেষ্ট, আর লাগবে না, একটাই যথেষ্ট।
দেখছেন কত সুন্দর টাইল, জয়েন করবে না কিছু না, পিছনে গুলো দেখি না একটু।
হ্যাঁ অনেক সুন্দর, কোনো জয়েন্ট, হ্যাঁ কোনো জয়েন্ট দেখা যাবে না।
ও অনেক সুন্দর,
আমাদের অনেক কালেকশন আছে দেখেন, অনেক সুন্দর কিচেন চালাবে একটা মাল আছে দেখেন কিচেন চালাবের জন্য।
অনেক সুন্দর।
হ্যাঁ একটা আছে কিন্তু হ্যাঁ যেটা ইচ্ছে থাকে।
যেখানে ইচ্ছা চালাতে পারবে। এটা আবার ম্যাট, এটা আগেরটাও ম্যাট ছিল, এটা এটা সুপার গ্লেজ।
হ্যাঁ এটা ম্যাট, হ্যাঁ আ- না আগে তো ম্যাট, এটা হ্যাঁ সুপার গ্লেজ,
আচ্ছা, বাট লুকটা আমার আমার পছন্দ হয়েছে ভাই।
অনেক সুন্দর।
এটা কোন কোম্পানির ভাই?
এটা হলো আপনার আকিজ সিরামিক্সের।
আকিজের। আকিজের এটা প্রাইস কত করে স্কোয়ার ফিট রাখতেছেন?
হ্যাঁ এটা হলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ একশো পঁচিশ টাকা পার স্কোয়ার একশো পঁচিশ টাকা।
দর্শক বন্ধুরা, আমি একটু এক নজর দেখাই। দেখেন আপনারা তো বলতেছেন যে ভাই আসলে tiles কি অল্প কাটা দেখাইছি কিনা, অল্প না, আপনি যদি এক নজর দেখাই দেন এখানে কত tiles স্টক করা আছে একটু ধারণা করেন তো। সো এগুলো যে আপনাদের ডিসপ্লে করা আছে আলহামদুলিল্লাহ, বাট যদি সবগুলো নামায় দেখাতে যাই, এখন বাজে রাত্র অলমোস্ট দশটা, তাহলে আমার বাসা যেতে হবে একটা দেড়টা দিকে নাকি, তাও যেতে পারবো না।
হ্যাঁ একটা একটা দেখে যেতে হবে, না যাইতে পারবেন না, অনেক অনেক কালেকশন এখানে।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আমরা দেখবো। তো আমরা একটু চলে যাই, একটু বিগ সাইজটা দেখি। এখানে আছে বত্রিশ বত্রিশ নাকি?
হ্যাঁ এগুলো বত্রিশ বত্রিশ হাই গ্লেজি।
বড় বড় সাইজটা আমাদের কাছে আছে না?
হ্যাঁ ব্রাইট, হ্যাঁ বড় সাইজ। এখানে অনেক কালারফুল আছে দেখেন, অনেক কালার আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আমাদের এখানে চাইনিজও আছে।
এটা এটা চাইনিজ, এটা আবার ইয়া কি যেন বলে এগুলো, ডাবল লেয়ার, ডাবল লেয়ার, এটাও ডাবল লেয়ার।
হ্যাঁ এটা আমাদের চাইনিজ, এটা লেয়ার, এটা ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার। হ্যাঁ এটা ডাবল, এটা আমাদের চাইনিজ, অনেক মোটা এগুলো, এগুলো।
এত এত মোটা, ওরে বাবা অনেক থিকনেস। হ্যাঁ, এটা তো ডাবল লেয়ার, উপরে গ্লাস ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা।
এই যে একটা, হ্যাঁ এটা না, এটা সিঙ্গেল। হ্যাঁ এগুলো গ্লাস,
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও,
গ্লাস। একটা আছে বত্রিশ বত্রিশ, অনেক সুন্দর কালার দেখেন।
বলতে মানে অনেক আছে নাকি?
হ্যাঁ অনেক কালার আমাদের এখানে, অনেক কালার আছে।
আচ্ছা, ও কালারফুলও আছে।
হ্যাঁ অনেক কালারফুল আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে পড়ছে স্কোয়ার ফিট?
এগুলো রেট পড়বে আপনার একশো, হ্যাঁ চায়নাগুলো হলো আপনার দুশো, দুশো দশ টাকা, দেশিগুলো হলো আপনার একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
দেশি কত, চায়না কত? দেশিগুলো মাত্র একশো পনেরো টাকা, তা তো চব্বিশ চব্বিশ তো সামান্য একটু বেশি।
হ্যাঁ সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য, হ্যাঁ সীমিত সময়ের জন্য আমাদের এখানে সীমিত।
সীমিত সময়ের জন্য অফার থাকবে। আর চব্বিশ আটচল্লিশ কত করে রাখতেছেন?
আর চব্বিশ আটচল্লিশ হলো একশো পঁচিশ টাকা আছে, একশো পঁচিশ টাকা সীমিত সময়ের জন্য।
একশো পঁচিশ টাকা করে স্কোয়ার ফিট করে রাখবেন। আচ্ছা আচ্ছা, সো এছাড়া তো যদি কেউ ফোন দেয় এগুলো নামায় দেখাতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই এখানে, হ্যাঁ এখানে অনেক ধরনের উডেন কালার অনেক tiles আছে আমার এখানে, অনেক ধরনের কালার আছে আপনি।
যেমন যে উডেন টেক্সচার দেখলাম অনেক আছে। আচ্ছা আচ্ছা, তো মোর্শেদ ভাই এরপর কি দেখছি?
এখন আমি দেখাবো ভাই, দেখা যায় অনেকে বাড়ি করতে যায় টাকা পয়সা ইন্স্যুরেন্স খেয়ে গেছে, এখন লাগাইতে পারতেছে না, দেখা যায় tiles লাগাইতে চায় বাজেট কম, তার জন্য আমরা কিছু সীমিত সময়ের জন্য কিছু আমরা ছোট সাইজ কিছু tiles রাখছি আমরা কম দামের ভিতরে দেখা যেতে কিছু কম দামি tiles দেখা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, কম দামি মানে কি খারাপ?
হ্যাঁ কম দামে খারাপ না, মানে একটু ছোট সাইজ, এটা সীমিত।
ও সাইজ ছোট, দাম কম, কিন্তু মাল মানে প্রোডাক্ট তো খারাপ না।
হ্যাঁ হ্যাঁ দাম কম একটু, মানে না মাল অনেক সুন্দর, এই গেটের মাল অনেক সুন্দর। এই যে হ্যাঁ হ্যাঁ কালার এই যে দেখেন অনেক সুন্দর কালার, হ্যাঁ অনেক কালার আছে দেখেন, এই যে কালারের শেষ নেই, অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
ও কালার তো অনেক সুন্দর, কালার আরো আছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একটা কালার আছে, যাদের বাজেট কম, যাদের বাজেট কম, হ্যাঁ যাদের, হ্যাঁ একদম নিউ, অনেক সুন্দর কালার এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কালার এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, যাদের বাজেট সীমিত বাজেটের ভিতরে অনেক সুন্দর কালার লাগাইতে পারেন ফ্লোর দেখেন, অনেক সুন্দর কালার দেখেন বাজেট।
যাদের বাজেট কম, এটা তো একদম পুরো নতুন। হুম, অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার এক কালার আছে না?
হ্যাঁ এক কালার আছে, এই যে এক কালার আছে আপনার কম বাজেটের ভিতরে আছে, এগুলো রেট অনেক করে দাম কম আছে, দাম কম, এগুলো রেট হলো বাউন্ন টাকা, একদম বাউন্ন টাকা, পানির দামে দিছি ভাই।
আচ্ছা, কত করে এগুলা? বাহান্ন। আবার যে কালারফুল আছে দেখা যাচ্ছে, সবুজ আছে।
হ্যাঁ এই যে কালারফুল আছে, তাদের একটু বাজেট বারোর ভিতরে লাগাইতে তাদের লাগাইতে ষাট টাকা, হ্যাঁ একদম ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা। এই যে পিঙ্ক আছে।
একটা যা তিনটা কালার আছে দেখেন, এই যে তিনটা কালার ষাট টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে আরো কিছু কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, বাজেটের ভিতরে কম বাজেটের ভিতরে ভালো কালার দেখেন, অনেক সফলের জন্য আনকমন কিছু tiles আছে আমাদের, অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার।
পুরো কাঠের,
অনেক কালার আছে আমার এখানে। হ্যাঁ, এই যে কাঠের, কাঠের ফুলের মতন দেখা যায়।
পুরো কাঠের ডিজাইন, মার্কোপোলো ফুল, থ্রি ডি ফুল।
হ্যাঁ, কাঠের যেটা এই যে ফুল যাদের, হ্যাঁ হ্যাঁ থ্রি টি ফুল, হ্যাঁ চব্বিশ চব্বিশ আছে আপনার, ষোলো ষোলো আছে।
ভাই এটা তো আমি চব্বিশ চব্বিশ দেখছিলাম।
এই যে বাজেট কমের ভিতরে ষোলো ষোলো ফুলের আছে, এটা মাত্র সত্তর টাকা।
এটা কত টাকা ভাই? সত্তর,
হ্যাঁ সত্তর টাকা। এই যে একটা আছে আপনার আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
আটষট্টি, সত্তর।
এই যে সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা, কম বাজেটের সুন্দর।
আরেকটা ফুল, আচ্ছা পঁয়ষট্টি টাকা।
এই যে ফুল পঁয়ষট্টি টাকা। এই যে একটা ফুল আছে, হ্যাঁ হ্যাঁ থ্রি ডি চব্বিশ চব্বিশ কম বাজেটের ভিতরে ষোলো ষোলো আছে আপনার আটষট্টি টাকা।
আরেকটা ফুল থ্রি ডি, এটা এটা তো চব্বিশ চব্বিশ দেখছি।
এক হ্যাঁ হ্যাঁ ষোলো ষোলো আমরা ষোলো ষোলো পূরণ করে দেবো।
মানে আপনার চব্বিশ চব্বিশের ষাটটা ষোলো ষোলোতে পূরণ করে দিবেন।
যাদের আপনার চব্বিশে বাজেট কম, ষোলোর ভিতরে সুন্দর ভিতরে আমরা এই যে দেখেন একটা আছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা অনেক সুন্দর হয়েছে, আগুন কালার না?
হ্যাঁ আগুন কালার, আগুন কালার পঁয়ষট্টি টাকা। এই যে একটা দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর কালার।
ওকে ওকে ওকে, সুন্দর সুন্দর সুন্দর, এইটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে ফুলে একটা দেখেন, হ্যাঁ ছেষট্টি টাকা, অনেক সুন্দর একটা ফুল। হ্যাঁ চব্বিশ চব্বিশে যাদের বাজেট কম, ষোলো ষোলো লাগাই দেবেন, এটার দাম হলো ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেষট্টি টাকা।
এই যে কাঠ ফাইবার আছে একটা, হ্যাঁ কাঠ ফাইবার অনেক সুন্দর কালার, এই যে ছেষট্টি টাকা।
কাঠ, হ্যাঁ অনেক অনেক, হ্যাঁ সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর ফুল, স্টার ফুল ডিজাইন,
ও ডিজাইন, আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক কালার আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, এইখানে তো সব এগুলো স্টক করা নাকি?
হ্যাঁ এই যে সব স্টক করা, অনেক আছে ওখানে স্টক করা আছে অনেকটা।
আচ্ছা, মানে এগুলো সব আপনার চাইলে দেখাইতে পারবেন তো?
হ্যাঁ সব দেখাতে পারবো ইনশাল্লাহ, সব দেখাতে পারবো।
আচ্ছা
যে বাহার ভাই, আপনার কাস্টমারকে শুধু আমাদেরকে যে পোলো নেবে, ওয়াল নেবে না, আমাদের তো অনেক কালেকশন, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, তত লাগবে।
দেখেন আমাদের এই যে কালেকশন আছে, ওয়াল পোলোর ম্যাচিং করে কালেকশন, মার্বেল শেড।
ও মার্বেল শেডে না?
হ্যাঁ মার্বেল শেড, এটা এখন আমার মার্কেটে এটাই চলে ভালো।
ফ্লোর তো, ফ্লোর তো ফ্লোরের সাথে ম্যাচিং করে নেয় আর কি।
হ্যাঁ ম্যাচিং পোলো, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং পোলোর সাথে ম্যাচিং করে আছে। এই যে গোল্ডেন কালার দেখো, দেখেন, হ্যাঁ গোল্ডেন কালার দেখো, হ্যাঁ গোল্ড কালার অনেক সুন্দর দেখেন।
ও এটা আবার গোল্ড করা, গোল্ড ওয়ার্ক করা। আচ্ছা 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 আচ্ছা, ও সুন্দর, এটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ গোল্ডেনের ভিতরে ব্লু কালার দেখো আছে, দেখেন এই যে একটা কালার আছে আপনার অ্যাশ কালার। হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা পাথর, হ্যাঁ এটা, হ্যাঁ এটা পাথর বডি, গ্লাস, গ্লাস সিস্টেম পাথর।
পুরো গ্লাস ওয়ার্ক করা, পুরো গ্লাস ওয়ার্ক করা, পিঙ্ক।
হ্যাঁ গ্লাস। একটা আছে পিঙ্ক কালার, হ্যাঁ এটা পিঙ্ক কালার, হ্যাঁ এটা অনেক সুন্দর।
এটা তো মনে হয় অনেকটা কালার আছে না?
এটা মধ্যে দুইটা কালার, এটা হলো গ্রিন কালার, এটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো চলে না?
এটা হচ্ছে সচরাচর চলতে আছে আলহামদুলিল্লাহ, ভালোই চলে এটা। হ্যাঁ এটা চলে। এই যে একটা নতুন কালার আছে আপনার ডিবিএল কোম্পানির পাথর বডি, রেট পড়বে, এটা রেট পড়বে বিরাশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা রেট পড়বে পঁচানব্বই টাকা।
বিরাশি, পঁচানব্বই, পঁচাশি।
এই যে একটা আছে পঁচাশি টাকা, এই যে পঁচানব্বই টাকা।
এগুলো ডেকোর সহ, ডেকোর ডেকোর জন্য আলাদা দাম নিচ্ছেন না তো?
হ্যাঁ দেখো, হ্যাঁ না আলাদা দাম নিচ্ছে না, একই রেট দিতে আছে।
আচ্ছা ভাই, এটা তো সবসময় ভাইরাল ভাই,
চলো হ্যাঁ এটা বাইরে সুন্দর, এটা হলো এটা সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা মাত্র।
হ্যাঁ সাতানব্বই, একবার অনেক সুন্দর রেট, সীমিত সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা একটু ছোট না, বারো আঠারো সাইজটা, বাট এটাও পাওয়া যায়।
হ্যাঁ এটা সাইজ চলো, এটা বারো আঠারো। হ্যাঁ বারো আঠারো, এটাও পাওয়া যাবে, এটার দাম অনেক কম আছে, এটা হলো ছেষট্টি টাকা।
এগুলোর দামটা একটু কম, কত করে? ছেষট্টি টাকা।
হ্যাঁ ছেষট্টি টাকা।
দর্শক বন্ধুরা অনেকে চাচ্ছেন যে বর্ডার নেবেন, তার জন্য বর্ডারও আছে কি ভাই?
হ্যাঁ অনেক সুন্দর বর্ডার আছে।
ধরুন ধরেন সাপোজ আপনি এই টাইলসটার মাঝখানে একটা বর্ডার দিতে চান, ধরেন এই যে কালো বর্ডারটা দিবেন বা এই ফুলটা দিবেন, তাহলে আপনি এটা একটু উপরে যাবে, মাঝখানে বর্ডারটা বসে যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ যদি বারো চব্বিশ, হ্যাঁ কালো বর্ডার, গোল্ডেন বর্ডার, ফুলের বর্ডার, অনেক বর্ডার আছে। হ্যাঁ হ্যাঁ বর্ডারটা আপনি মাঝখানে দিতে পারবেন, অ্যাভেলেবল বর্ডার আছে আমাদের, অনেক কালেকশন আছে।
বর্ডার তো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, যারা কারো বর্ডার লাগলে নিতে পারবে।
হ্যাঁ অনেক কালেকশন বর্ডার আছে।
আচ্ছা আমরা একটু ওয়াল টাইলস দেখি,
এই যে দেখেন একটা অল আছে আপনার গ্লাস করা পাথর বডি।
গ্লাস ওয়ার্ক করা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা গ্লাস করা, এটা একটা কালারটা আছে দেখেন, অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ অনেক সুন্দর।
এই একটা কালার আছে আপনার, এটা রেট পড়বে আপনার পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা স্কোয়ার ফিট, বিরাশি টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ পঁচানব্বই টাকা, সাতানব্বই টাকা। হ্যাঁ এই একটা আছে বিরাশি টাকা। এই যে আপনার কিচেনে ডাইনিংয়ে ব্যবহার করতে পারবেন।
ওয়াও ভাই, এটার ডেকোরটা তো অনেক সুন্দর, পাঞ্চ করা।
হ্যাঁ দেখুন অনেক সুন্দর গোল্ডেন কালার, হ্যাঁ পাঁচ করা।
এটার কি ডেকোরের দাম একটু আলাদা নাকি?
হ্যাঁ না এটা একই রেট, এটা এটা দেখো আলাদা।
এটা ডেকোর আলাদা না?
হ্যাঁ এটা রেট হলো বিরাশি টাকা।
আচ্ছা, এটা কত করে বললেন?
হ্যাঁ, স্কোয়ার ফিট বিরাশি টাকা।
বিরাশি টাকা স্কোয়ার ফিট। এই মার্বেল শেডেরটা, এই মার্বেল শেডেরটা এটা তো মানে এটা পুরো ফুল ম্যাচিং তো মানে ওয়াল ফ্লোর আছে।
সরি, হ্যাঁ মার্বেল সেটা, মার্বেল ম্যাচিং ফ্লোর আছে। হ্যাঁ, এটা ফ্লোর আছে, এটা ম্যাচিং ফ্লোরও আছে।
আচ্ছা, ম্যাচিং ফ্লোরও পাওয়া যায় না? না কেউ চায় চব্বিশ চব্বিশ ফ্লোর নিবে, মিলাতে পারবে, মিলাতে পারবে।
হ্যাঁ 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 চব্বিশ চব্বিশ মে ফ্লোর, ফ্লোর ম্যাচিং, হ্যাঁ চব্বিশ চব্বিশ ম্যাচিং ফ্লোর আছে।
হ্যাঁ, ম্যাচিং ফ্লোর আছে। আচ্ছা, এটা আবার গোল্ডেন ওয়ার্ক করা, পাঞ্চ করা।
এই যে একটা আছে আপনার কিচেনে ব্যবহার করতে, কিচেন ডাইনিং। হ্যাঁ, গোল্ডেন ডেকো আছে, পাঞ্চ করা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা একটু বেশি না?
হ্যাঁ, গোল্ডেন ডেকো। হ্যাঁ, এটার দাম বেশি, এটা পঁচাশি টাকা।
পঁচাশি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মার্বেল সেটের সাদা ভিতরে মার্বেল সেটে একটা আছে,
আচ্ছা, এটা অনেক সুন্দর,
অনেক সুন্দর কালার। হ্যাঁ, অনেক সুন্দর। এটা রেট হলো আপনার আশি টাকা।
আশি টাকা স্কোয়ার ফিট, গ্রিন।
এই যে গ্রিন কালারের একটা আছে আপনার, এটার সাথে দুইটা ডেকো, এটা ফুল ডেকো, কিচেনে ডেকো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার ডাইনিংয়ে, কিচেনে, বাথরুমে ব্যবহার করতে পারবেন।
পারবে যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে কোনো জায়গাতে ডেকো চেঞ্জ করা হবে।
আচ্ছা,
একটা আছে আপনার মিক্স সিরামিক্স।
মির সিরামিক্সের পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, মিক্স পঁচাশি টাকা। হ্যাঁ, রানিং ডেকো হচ্ছে পঁচাশি টাকা। এই যে আমাদের আছে কিছু আরো নতুন কালেকশন আছে দেখেন। এই যে একটা কালেকশন সাদার ভিতরে মার্বেল শেড, একটা রেট হলো আপনার পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাধারণত মানুষের পঁচাত্তর।
এই একটা আছে আপনার এই যে কিচেনে ডাইনিংয়ে ব্যবহার করতে পারবেন, এর রেট হলো বিরাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাশি, আটাত্তর টাকা।
এই যে একটা আছে আপনার আটাত্তর টাকা। এই যে একটা আছে আপনার কিচেনে ডাইনিং এর সাথে দুটা ডেকো।
এগুলা কি কি ব্র্যান্ডের আছে মূলত?
কোনটা এখানে আপনার বিভিন্ন ডিবিএল আছে, এক্সমনিকা আছে, প্রিমিয়ার লিগ আছে, গ্রেট ওয়াল আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সবগুলোই বেচেন।
এই যে একটা আছে আপনার ব্যাট। হ্যাঁ, সব আমাদের সব সবগুলো আপনার যারা চার দিতে হবে।
ভাই আমার তো এটা ভালো লাগছে, একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর, একদম সিম্পলের মধ্যে বেস্ট একটা ডিজাইন, ভালো লাগছে, খুব সুন্দর।
এই যে দেখেন, এই যে গোল্ডেন একটা নতুন মাল আসলে দেখেন, অনেক, হ্যাঁ গোল্ডেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ডাইনিং ব্যবহার করতে পারবেন, ডাইনিং কিচেন সব জায়গায়, হ্যাঁ যে কোনো ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
ডাইনিং ড্রয়িং যেখানে ইচ্ছা সব জায়গায় যাবে এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন একটা মাল আছে, এটা হলো পঁচানব্বই টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এখানে একটা আছে আপনার, এটা হলো আপনার বিরাশি টাকা। একটা আছে আপনার পঁচাত্তর টাকা।
বিরাশি টাকা, পঁচাত্তর টাকা, বিরাশি টাকা।
এই যে একটা আছে বিরাশি টাকা। এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে, আপনার যে গোল্ডেন কিছু কালার আছে, হ্যাঁ গোল্ডেন কালার আছে, হ্যাঁ ডেকোরেটিভ যারা যারা আপনার যে, হ্যাঁ এগুলো ফুট হিসেবে, স্কোয়ার হিসেবে, স্কোয়ার হিসাবে এগুলো আপনার আছে দুশো দশ টাকা আছে, তিনশো নব্বই টাকা আছে, তিনশো নব্বই টাকা।
এগুলো গোল্ডেন যেটা বলেছিলাম যে ডেকোরেটিভ tiles, এগুলা তো পিস হিসাবে হয় না, স্কোয়ার ফিট হিসাবে। স্কোয়ার ফিট কত করে হয়? দুশো দশ থেকে তিনশো নব্বই এরকম পড়ে যায়। আচ্ছা আচ্ছা, এছাড়া নিচেও তো দেখা যায় অনেক আছে, অনেক সুন্দর।
এখানে ইরানি আছে, চাইনিজ আছে। হ্যাঁ, নিচে না আমাদের এখানে কিছু কালেকশন আছে দেখেন, এই যে মার্বেল শেডের ভিতরে, হ্যাঁ এটা সুন্দর আছে।
এও এটাও সুন্দর আছে, গাছের ইয়েটা, কিচেনের এটা আছে।
একটা আছে, হ্যাঁ এই যে আটাত্তর টাকা। একটা আছে আপনার আটাত্তর টাকা, আপনার কিচেনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সিরামিক বডি।
হ্যাঁ, সিরামিক বডি, এগুলো সিরামিক বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এটা আপনি কিচেনে ব্যবহার করতে পারবেন, এটা হলো ছিয়াত্তর টাকা, একটা পঁচাত্তর টাকা।
হুম,
এটা ওয়াশরুমে, ডাইনিংয়ে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এই যে ভাই এখানে লট করা, এই যে দেখেন আমার এখানে অনেক tiles, কত দেখাবো।
এগুলো সব কি wall tiles?
হ্যাঁ সব অল tiles, এখানে অনেক tiles আছে দেখেন।
I high,
customer আসলে আমরা সব দেখাতে পারবো, সমস্যা নেই, এখানে অনেক দেখেছে।
আচ্ছা আচ্ছা, আসলে দেখাতে পারবেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক সব আছে।
ধরেন আপনার ডিসপ্লেতে নাই, বাট কাস্টমার একটা জিনিস পছন্দ আছে, সেটা দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে এখানে আমাদের, এখানে পর্যাপ্ত আমাদের স্যাম্পল আছে, এখানে সমস্যা নেই, দেখা যাবে।
ইনশাল্লাহ দিতে পারবেন। হ্যাঁ, তো দর্শক বন্ধু, যদি আপনাদের কোনো পছন্দ থাকে আমাদের স্ক্রিনে নাম্বার আপনি পাঠিয়ে দেবেন, ভাই এটা দিতে পারবেন কিনা, ইনশাল্লাহ দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সমস্যা, স্ক্রিনশটের নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বার দিয়ে আমাদের ছবি পাঠাবেন, আমরা ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কি রাস্টিক?
এই যে এখানে রাস্টিক আছে, এখানে আপনার গেটের জন্য, হ্যাঁ এখানে সব রাস্টিক আমাদের এখানে পর্যাপ্ত রাস্টিক আছে আমার এখানে।
সব রাস্টিক? I high, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখবো আমরা। হ্যাঁ আচ্ছা, ওকে, এখানে আরো আছে, বাজেট কম আর কি।
হ্যাঁ অনেক পর্যাপ্ত রাস্টিক আছে। এই যে যাদের, এই যে যাদের একটু কম বাজেটের মধ্যে, হ্যাঁ বাজেট কম ছোটো সাইজ নিতে চান, অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে, এগুলো দিতে পারেন আপনি ওয়াশরুমে, ডাইনিংয়ে, কিচেনে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে ওকে,
এই যে দেখেন এখানে অনেক কালেকশন আছে, এগুলো হলো পঁয়ষট্টি টাকা।
কত করে এগুলো স্কোয়ার ফিট?
হ্যাঁ পঁয়ষট্টি, অনেক সুন্দর কালার।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আমার কাছে এটা ভালো লাগে ভাই।
হ্যাঁ একটা এই যে গ্রিন কালার, এটা দিতে পারেন।
এটা কেন ভালো লাগে জানেন?
হ্যাঁ এটা
এটা যদি কেউ ধরেন ডেকোর নেওয়া দরকার নাই, শুধু এটা নিবে, এটাই মানে বডি নিলেই ডেকোর।
শুধু আপনার লাইট, হ্যাঁ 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 দেখো এক কালার ব্যবহার করতে পারবেন আপনি এগুলো।
এবং আমি যদি ইনশাল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দেয়, হইতে পারে আমি এই টাইলসটা নিতে পারি আমার বাড়ি, যদি আল্লাহ তাআলা করার তৌফিক দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ নিতে পারেন, সমস্যা নেই, এখানে পাবেন এখানে।
ঠিক আছে। ও মার্বেলও সেল করেন?
হ্যাঁ মার্বেল বিক্রি করি আমরা, কিচেন চালাবার জন্য ব্যবহার করা হয়। হ্যাঁ মার্বেল আছে এখানে, এটা তো আমার এখানে।
মার্বেল সেল করেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রানাইট মার্বেল দুইটাই আছে।
হ্যাঁ দুটোই আমাদের এখানে আছে। আমরা এখানে হ্যাঁ গ্রানাইটের দাম একটু বেশি, এগুলো একটু হিট।
মার্বেলটা মানে একটু বেশি ভালো না, গ্রানাইট মানে একটু হিট হয় বেশি।
যে আমাদের এখানে আরো কিছু কালেকশন আছে, আমরা এই যে ছোট ছোট সীমিত দেখেন, এই যে কিচেনের জন্য এগুলো দশ ষোলো সাইজ।
এগুলো সাইজ কত ভাই? দশ ষোলো সাইজটা।
হ্যাঁ এই যে কিচেনের জন্য ব্যবহার করতে পারেন, কিচেনে ব্যবহার করতে পারেন, এটা ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। এগুলো এটা পঞ্চান্ন টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
একটা তো আপনার ওয়াশরুমে ব্যবহার, কিচেনে ব্যবহার করতে পারবেন, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
একটা আছে আপনার পঁয়ষট্টি টাকা, আর একটা আছে আপনার বাহান্ন টাকা।
এই সেঞ্চুরি পাতাটা তো সুন্দর, এটা কত ভাই?
হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা ডাইনিংয়ে ব্যবহার করতে, কিচেনে ব্যবহার করতে পারবেন।
কত এটা?
এটা একটু পঞ্চান্ন টাকা ইউজ করবে। হ্যাঁ পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। তার মানে দশ ষোলো সব পঞ্চান্ন করে পড়তেছে।
এগুলো পিছনে আবার কালার, আরো কালার আছে দেখেন, এই যে অনেক কালার আছে।
এগুলো সাইজ কত?
হ্যাঁ এগুলো আট বড় সাইজ, এগুলো আট বড় সাইজ, অনেক কালার।
আট বারো সাইজ। কেউ চাইলে আট বারো করে নিতে পারবে।
হ্যাঁ আট বড় নিতে পারেন, কালারফুল আছে। এই যে এটা আপনার ওয়াশরুমে দিতে পারবেন, এটা ওয়াশরুমে দিতে পারবেন, এটা কিচেনে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ, সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
এগুলো রেট পড়বে চৌত্রিশ টাকা, একটা আছে পঁয়ত্রিশ টাকা, একটা সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা। এই যে একটা আছে আপনার, এগুলো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ এই যে আমার প্রচুর পরিমাণ কালেকশন আছে এখানে, অনেক কালার আছে দেখেন, কিচেনে অনেক কালার আছে আমার এখানে, নিচে অনেক কালার আছে, অনেক কালার আছে আমাদের।
ওকে, আর অনেক আছে না?
এই যে পিছনে আছে দেখেন, হ্যাঁ নিচে এগুলো আমরা ওই যে পিলারে বা আপনার টপে ব্যবহার করা হয়, গেটে ব্যবহার করা হয়, গোল্ডেন কালার, বিভিন্ন কালার ডেকোরেশন করার জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা ভাই, নিচের এগুলো কি ভাই? আচ্ছা ওকে ওকে, মানে ডেকোরেশন করার জন্য। এগুলো কি চাইনিজ?
হ্যাঁ এগুলো সব চাইনিজ আছে, এখানে ইন্ডিয়ান আছে।
আচ্ছা, ইন্ডিয়ান চাইনিজ মিক্সড করা
হ্যাঁ এগুলো মিস করা। আমাদের পিছনে আরো কালেকশন আছে দেখেন, এই যে এখানে কালেমা আছে, যদি কাউ কালেমা নিতে চান কালেমা দেওয়া যাবে, এখানে কালেমা আছে, অনেক কালেকশন আছে দেখেন আমাদের ওখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এগুলো। আচ্ছা আচ্ছা।
এই দেখেন এখানে যদি কেউ ছোট কালেমা নিতে চান কালেমাও আছে, বড় সাইজের কালেমাও আছে, এখানে পর্যাপ্ত কালেমা আছে, এই দেখেন বড় আছে। হ্যাঁ তো বন্ধুরা আপনাদের যার যে ধরনের tiles লাগবে আমাদের স্ক্রিনশটের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। সো নতুন টাইলসের কালেকশন আসলে সেম আপনাদের কাছে আমরা আবার চলে আসবো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।